আসসালামু আলাইকুম। এখন আমি কথা বলবো একটি খাবার খাওয়ার কত সময় পর আরেকটি খাবার খাওয়া উচিত। একটি খাবার খাওয়ার কত সময় পর আপনি আরেকটি খাবার খাবেন। মনে করুন আপনি সকালে একটি খাবার খেয়েছেন, তার কত সময় পর আপনি আরেকটি খাবার খাবেন। এই বিষয়টি অনেকটা নির্ভর করে আপনি কেমন ধরনের খাবার খেয়েছেন। আপনি যদি সহজপাচ্য খাবার খান, যেগুলো সহজে হজম হয়ে যায়, যেমন সবুজ শাকসবজি, ফলমূল, এই খাবারগুলোতে ভালো ফাইবার আছে, এই খাবারগুলো সহজে হজম হয়ে যায়। তো এই ধরনের খাবার যদি আপনি খান, তাহলে আপনি 7 থেকে 8 ঘন্টা পর আরেকটি খাবার খেতে পারেন, কারণ এই খাবারগুলো খুব বেশি পেটে থাকে না, এই খাবারগুলো সহজে হজম হয়ে যায়। তাহলে সহজপাচ্য খাবার খেলে তার 7 থেকে 8 ঘন্টা পর আপনি আরেকটি খাবার খেতে পারেন। আর আপনি যদি কোনো কঠিন খাবার খান, যেগুলো হজম করতে দেরি হয়, অনেক সময় পেটে থাকে, বা কোনো ভারী খাবার খান, তার 12 ঘন্টা পর মাঝখানে 12 ঘন্টা বিরতি দিয়ে আপনি আরেকটি খাবার খেতে পারেন। তাহলে কঠিন খাবার কোনগুলি? যেমন মাছ, মাংস, ডিম, এই খাবারগুলি হজম করতে সময় লাগে। তো এই খাবারগুলি খাওয়ার 12 ঘন্টা পর আপনি আরেকটি খাবার খেতে পারেন। আর যারা অতিরিক্ত চর্বি, অতিরিক্ত ওজন কমাতে চান, তারা একটি খাবার খাওয়ার 16 ঘন্টা পর আরেকটি খাবার খেতে পারেন। তাহলে মাঝখানে একটা লম্বা সময় ফাস্টিং হয়ে যাবে এবং ওজন কমাতে সহজ হবে, খাবারটিও সহজে হজম হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন।